নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলের সকল শ্রোতা বন্ধুকে আন্তরিক শুভকামনা জানাই। এখন আপনাদের পড়ে শোনাব শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা একটি খুব ছোট্ট কিন্তু চমৎকার গল্প। গল্পের নাম অপরাজিতা। শুনতে থাকুন গল্প অপরাজিতা। মেয়েটি প্রায়ই আসে আমার বাড়িতে। সবাই বলে সে খুব সুন্দরী, কিন্তু সুন্দরী কাকে বলে আমি ঠিক বুঝি না। গায়ের রং ফর্সা হলেই তাকে সুন্দরী বলে না। এমন মেয়েও আমি দেখেছি যার গায়ের রং ফর্সা, কিন্তু একবার তাকালে তাকিয়ে দেখা শেষ হয়ে যায়, দ্বিতীয়বার আর তাকাতে ইচ্ছে করে না। কিন্তু সেই মেয়েকেই বোধহয় সুন্দরী বলে যাকে বারংবার দেখেও দেখার স্বাদ মেটে না। এটা গেল বাইরের রূপ। সেরকম রূপের অভাব ছিল না মেয়েটির। কিন্তু মেয়েদের আরেকটি রূপ আছে, সেটি হলো তার অন্তরের রূপ। সে রূপ চোখে দেখা যায় না, কথা বললেই ধরা পড়ে। অথচ কথা সে সহজে বলতে চায় না। চোখে চোখ পড়লেই টানা টানা কাজল কালো চোখ দুটি সে নামিয়ে নেয়। মনে হয় যেন কি এক গভীর রহস্য লুকিয়ে আছে সে দুটি চোখে। বললাম, চুপ করে রয়েছ কেন, কথা বলো। চোখ দুটি আবার সে তুললে। এবার তার চোখ ভরা জল। মনে হলো বলতে তার কষ্ট হচ্ছে, তবু বলল, আপনার জানা কোনো ভালো জ্যোতিষী আছে? ভেবে বললাম, হ্যাঁ আছে একজন, তাকে খবর দিতেও পারি। চুপ করে রইল সে। জিজ্ঞাসা করলাম, কোথায় থাকো তুমি? শ্যামবাজারে। সঙ্গে আর কে আছেন? মুখ নামিয়ে বলল, সঙ্গে কে আর থাকতে পারে বলুন তো? আমি বললাম, নিশ্চয় তোমার স্বামী। ঠিকই বলেছেন। জিজ্ঞাসা করলাম, কতদিন বিয়ে হয়েছে? মেয়েটি বলল, 4 বছর হলো। স্বামী কি করেন? কলেজে অধ্যাপনা করেন। জিজ্ঞাসা করতে সংকোচ বোধ করছিলাম, তবু জিজ্ঞাসা করলাম, সন্তানাদি হয়নি? মাথা নিচু করে মেয়েটি জবাব দিল, না, এখনো হয়নি। একটু ভেবে বললাম, সেই জন্যেই কি জ্যোতিষী সন্ধান করছিলে? সলজ্জ ভঙ্গিতে মেয়েটি উত্তর দিল, আজ্ঞে হ্যাঁ। কোনো ওষুধ খেয়েছিলে?
কত বড় বড় ডাক্তারের কাছেই তো গেলাম, কত ওষুধই তো খেলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। জিজ্ঞাসা করলাম, আগে কোনো জ্যোতিষীকে হাত দেখিয়েছ? না, তবে ছেলেপুলে হয়নি বলে আমার কাছ থেকে অনেক লোক টাকা ঠকিয়ে নিয়েছে। কীরকমভাবে ঠকালো আমাকে বলবে? মেয়েটি হাসল, বলল, সে এক ভারী মজার ঘটনা, শুনবেন আপনি? বলো, শুনতেই তো চাইছি। মেয়েটি বলল, আগে যারা এসেছিল তাদের কথা আর বলবো না। এবার যিনি এলেন তিনি আমার পরিচিত, রীতিমতো শিক্ষিত, মস্ত বড় ছাপাখানার মালিক। সব কিছু শুনে তিনি বললেন, কাল আমি একজনকে নিয়ে আসব, দেখি তিনি কিছু করতে পারেন কি না। তান্ত্রিক সাধু, কিন্তু দেখলে চেনা যায় না, বয়স খুব কম। কিন্তু পরের দিন তিনি একাই এলেন। বললেন, তাকে আনতে পারলাম না, অনেক লোকের ভিড়, তার সঙ্গে কথা বলা যায় না, আপনাকে তার আশ্রমে যেতে হবে, আমি নিয়ে যাব, কাল ঠিক 10টার সময় তৈরি হয়ে থাকবেন। তার 10টার সময় বিজনবাবু এলেন গাড়ি নিয়ে, তারই সঙ্গে গেলাম। কলকাতা থেকে মাইল 5-6 দূরে ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামের ভিতরে আঁকা বাঁকা পথে যেতে যেতে গাড়িটা যেখানে থামল, দেখলাম গাছপালায় ঢাকা ছোট্ট একটি নাট মন্দির। সেখানে গিয়ে দেখি বিস্তর অচেনা লোক চাপাচাপি করে বসে আছে। মাটির তৈরি খুব বড় একটা মনসার মূর্তি। সেই মূর্তির সামনে পিছন ফিরে বিড়বিড় করে আপন মনে কি যেন বলছে পুরোহিতের মতো একটা লোক। গলায় একটি ফুলের মালা। প্রিয় দর্শন যুবক বললেই ভালো হয়। এক একজনের নাম ধরে ডাকছেন, আর সেই ভিড়ের মাঝখান থেকে সে এগিয়ে যাচ্ছে তার কাছে। কি যে তাদের কথা হচ্ছে কিছুই শোনা যাচ্ছে না। শেষে আমার নাম ধরে ডাকতেই আমি চমকে উঠলাম। আমার নাম তিনি জানলেন কি করে? তা তিনি যেমন করেই জানুন। আমি এগিয়ে গেলাম। তার কাছে গিয়ে বসতেই তিনি বললেন, কি চাই তোর? লজ্জায় আমার মুখ দিয়ে শব্দ বেরুচ্ছিল না। তখন তিনি নিজেই বললেন, বুঝেছি, ছেলে চাই। এই বলে তিনি চোখ বুজলেন। চোখ বুজে আবার সেই বিড়বিড় করে কথা। মিনিট খানেক পরে চোখ খুলে তাকিয়েই বললেন, ছেলে পাবি, কিন্তু তার জন্য আমায় গজমতি ভাস্কররা জেনে দিতে হবে।
আমি বললাম, আমি তো কখনো ওর নাম শুনিনি। গজমতি ভাস্কর রাজ কোথায় পাবো বাবা? তিনি বললেন, সোনার দোকানে খুঁজবি। কলকাতা শহরে সোনার দোকান কোনো বাকি রাখলাম না খুঁজতে। কিন্তু এই অদ্ভুত নাম শুনে সবাই হাসতে লাগলো। শনিবার আর মঙ্গলবার তার ভর হয়। সপ্তাহের মধ্যে এই দুই দিন তার দেখা পাওয়া যায়। শনিবার গিয়ে দেখি তেমনই লোকজনের ভিড়, তিনিও তেমনই বসে আছেন। গিয়ে বললাম, গজমতি ভাস্কররাজ কোথাও পেলাম না বাবা। তিনি বললেন, 501 টাকা দাম, দিতে যদি পারিস তো টাকা আনবি, আমি দেব। হাতে টাকা ছিল না, কিন্তু তখন আমার এমন বিশ্বাস হয়ে গেছে যে গলার সোনার হারটা বিক্রি করে 501 টাকা নিয়ে তার হাতে দিলাম। তার বদলে একটা সোনার ছোট্ট মাদুলি তিনি আমার হাতে দিয়ে বললেন, রবিবার সকালে স্নান করে বাঁ হাতে না হয় গলায় এটা ধারণ করবি, তাহলে এক মাসের মধ্যেই মনস্কামনা পূর্ণ হবে। মেয়েটি হেসে তার হাতের মাদুলিটি আমাকে দেখালে, বলল, 7 মাস হয়ে গেল, কিছুই হয়নি, টাকাটাই আমার গেল। তারপর প্রায় বছর দেড়েক তার সঙ্গে আমার দেখা হয়নি। আমি চলে গিয়েছিলাম হিমাচল প্রদেশ। ফিরে যখন এলাম, একদিন বাইরের ঘরে বসে আছি, দেখি না একটা মেয়ে আরেকজন পুরুষ এসে দাঁড়ালো। মেয়েটি হাসছে, তার কোলে সুন্দর একটি ফুটফুটে ছেলে। বললাম, বসুন। আপনি আমাকে চিনতে পারছেন না? বসুন বললেন যে। তার মুখের দিকে তাকিয়ে রইলাম, না, কিছুই চিনতে পারছি না। মেয়েটি বলল, আমি অপরাজিতা। বলেই সে হেঁট হয়ে আমাকে প্রণাম করল। ছেলেটিকেও প্রণাম করালে। তার স্বামীও প্রণাম করবার জন্য হাত বাড়িয়েছিল, আমি নিষেধ করলাম। অপরাজিতা বলল, এখন চিনতে পেরেছেন? বললাম, হ্যাঁ, আমি তোমাকে ওষুধ দিয়েছিলাম না, সেই কথাই বলতে এসেছি। আর ছেলেকেও প্রণাম করাবার জন্য নিয়ে এলাম। বলে সে একটি কাগজ বের করে বলল, আর একটি অনুরোধ আছে আমার, এই কাগজে ওষুধের নামটি লিখে দিন। আমার এক ননদ কান্নাকাটি করে চিঠি লিখেছে, তাকে সেই কাগজটি পাঠিয়ে দেব। ছেলে না হওয়ার জন্য তার সংসারে যে অশান্তি হচ্ছে তা যদি আপনি জানতেন।
লিখে দিলাম হোমিওপ্যাথির এই অসাধারণ ওষুধটির নাম। ঋতু শেষে কলিফস এবং সিপিয়া 200 পাল্টাপাল্টিভাবে 3 দিন অন্তর 3 মাস খেয়ে দেখবে। খবর পেয়েছিলাম ওষুধ খেয়ে তার মনস্কামনা পূর্ণ হয়েছিল। শেষ হলো গল্প অপরাজিতা। শ্রী শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা গল্প অপরাজিতা। খুব ছোট্ট একটি গল্প, কিন্তু ধনাত্মক একটি বার্তা আছে। কেমন লাগলো গল্পটি? কেমন লাগলো আমার পাঠ এবং পরিবেশনা? আমার কবিতা পাঠ চ্যানেলে যারা নিয়মিত আমার গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। আর যারা নতুন শুনছেন, এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।